আমি তোমাদের সাথে Bangladesh এর earthquake এর এই ডেন্স series এর জার্নি শুরু করতেছি। প্রতিদিন নতুন এপিসোড।
ঢাকার নিচে প্রতিদিনই জমছে অদৃশ্য ভূমিকম্পের চাপ, হঠাৎ বিস্ফোরণের অপেক্ষায়।
Bangladesh এর নিচে ইন্ডিয়ান আর বার্মা প্লেট পরস্পরের দিকে ধাক্কা দিচ্ছে প্রতিনিয়ত।
1762 সালের ভূমিকম্পে জল সরে গিয়ে মানুষ পালানোর সময়ই ধ্বংস নেমে আসে।
1897 সালের ভূমিকম্পে সিলেট ছিন্নভিন্ন হয়ে যায়, পুরনো ঘরগুলো মুহূর্তেই ধসে পড়ে। আজকের Dhaka এত ঘনবসতিপূর্ণ যে মাঝারি ভূমিকম্প মারাত্মক ক্ষতি করতে পারে।
ভূমিকম্প শুরু হলে মাথা বাঁচাতে শক্ত টেবিলের নিচে আশ্রয় নেয়াই প্রথম করণীয়। বাইরে থাকলে খোলা জায়গায় চলে যেতে হবে, বিদ্যুতের খুঁটি আর দেয়াল থেকে দূরে।
শিশুদের শান্ত রাখতে তাদের কোলে নিয়ে দেয়াল থেকে দূরে নিরাপদ জায়গায় থাকতে হবে। ভূমিকম্পে প্রতিবেশীকে সাহায্য করা জরুরি, একসাথে নিরাপদে নামা সহজ হয়।
ভূমিকম্পের পরপরই গ্যাস লিক, বৈদ্যুতিক শর্ট সার্কিট আর আহতদের খোঁজ নেওয়া সবচেয়ে জরুরি।
আগামী series এ তুমি দেখবা earthquake পরের আসল বিপর্যয়। আবার দেখতে আসো।